একজন বিজনেসম্যান যে কখনোই কারো কাছে মাথা নিচু করেনি, এক কথায় বলতে গেলে সে কখনোই কারো পরোয়া করেনি। কিন্তু একদিন পরিস্থিতি এমন চলে আসে, তার কাছে তার ব্যবসা থাকে না, তার বাড়িটাও থাকে না, তার জীবনের বিলাসবহুল প্রত্যেকটা জিনিস তার জীবন থেকে চলে যায়। সে রাস্তায় ঘুরে বেড়ানো একটা সাধারণ মানুষে পরিণত হয়ে যায় এবং তারপর সেই সব জিনিসগুলো করতে শুরু করে যেগুলো সে কখনোই করেনি। আর এখানেই রয়েছে এই মুভির গল্পের মজা। তো চলুন দেখা যাক আজকের এই গল্প, আজকের মুভি the occupant. গল্পের শুরুতে জেভিয়ারকে দেখানো হয় যে একটি খুব সুন্দর বাড়িতে থাকে, তার সাথে তার স্ত্রী ও ছেলে থাকে। কিন্তু এখন জেভিয়ারের কোনো কাজ নেই। সে একটি ইন্টারভিউর জন্য যায়, কিন্তু তার সিলেকশন হয় না, যার কারণে জেভিয়ার খুব হতাশ হয়ে যায়। বাড়িতে ফিরে তার স্ত্রী পরামর্শ দেয় যে এখন আমাদের এই বাড়িটা এবং আমাদের এই গাড়িটা বিক্রি করে দেওয়া উচিত, আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। জেভিয়ার তার কথা মেনে নেয়। বাড়ি খালি করার আগে সে তার বাড়ির হেল্পারকে কাজ থেকে বের করে দেয়, সাথে সাথে বাড়ির ডুপ্লিকেট চাবিটাও তার থেকে ফেরত নিয়ে নেয়। হেল্পার খুব হতাশ হয়ে যায়, কারণ তার চাকরি চলে গেছে, তাই সে চাবি ছুঁড়ে ফেলে সেখান থেকে চলে যায়। জেভিয়ার তার পরিবারের সাথে অন্য একটি অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যায়। পাশাপাশি সে একটি পার্ট টাইম কোর্সেও জয়েন করে, যাতে সে তার পোর্টফোলিওকে আপগ্রেড করতে পারে। এবং এখন সে ক্রমাগত বড় বড় কোম্পানিতে ইন্টারভিউ দেয়, কারণ তার চাকরির দরকার। এক জায়গায় তার সিলেকশনও হয়ে যায়, কিন্তু সে জানতে পারে যে আগামী ছয় মাস তাকে ইন্টার্নশিপ করতে হবে, যার জন্য সে কোনো বেতন পাবে না। এটা জেনে জেভিয়ার খুব হতাশ হয়ে যায়। এখন সে তার গাড়িতে করে যখন বাড়িতে ফিরছিল, তখন সেখানে তার পুরনো বাড়ির চাবিগুলো পড়ে থাকতে দেখে, যেটা তার হেল্পার গাড়িতে ফেলে দিয়েছিল। সে সেই চাবিগুলো তুলে নিয়ে তার পুরনো বাড়ির বাইরে যায় এবং অপেক্ষা করতে থাকে যে তার পুরনো বাড়ির নতুন মালিক যখন বাড়ি থেকে বেরোবে তখন সে বাড়ির ভেতরে যাবে। কিছুক্ষণ পর যখন নতুন মালিক বাড়ি থেকে বেরিয়ে যায়, তখন জেভিয়ার খুব চালাকি ও সাবধানে বাড়ির ভেতরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। সে চায় না যে তার আশেপাশের লোকেরা তাকে দেখুক। ভেতরে যাওয়ার পর সে নতুন মালিকের ফ্যামিলি ফটো দেখতে পায়। জেভিয়ার সেখানে কিছু সময় কাটায়। এরপর সে নিজের বাড়িতে ফিরে যায়। কিন্তু পরের দিন একবার ফের জেভিয়ার সেই বাড়িতে যায়। আজ সে বাড়ির ডকুমেন্টস, কল লিস্ট এবং অনেক কিছু চেক করে, যেখানে সে একটি লাল রঙের টোকেন দেখতে পায়, যেটা একটা রিহাব সেন্টারের। এখন সে নতুন মালিকের কম্পিউটার খোলে, যা থেকে সে জানতে পারে যে এই নতুন মালিকের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে নতুন মালিকের স্ত্রী ও মেয়ে মারাত্মকভাবে আহত হয়েছে। সাথে সাথে এক বছরের জন্য তার লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে। সে নতুন মালিকের শিডিউল পায়, যেখানে সবকিছু লেখা থাকে যে সে কখন কোথায় যায়। এখন পরের দিন জেভিয়ার সেই রিহাব সেন্টারে যায়, যেটা লাল রঙের সে টোকেন পেয়েছিল তার সাহায্যে। এখানে সেই লোকেরা আসে যারা খুব বেশি মদ্যপান করে যাদের মদ্যপানের নেশা আছে। আসলে জেভিয়ারের বাড়ির যে নতুন মালিক সেও এখানে আসে। এখন জেভিয়ার মিথ্যে কথা বলে যে তারও খুব বেশি ড্রিঙ্ক করার অভ্যাস আছে। তার ড্রিঙ্ক করার অভ্যাসের কারণেই তার স্ত্রী ও মেয়ে তার থেকে দূরে সরে গেছে। জেনে শুনে সে এই মিথ্যে গল্প শোনায় যাতে যেই মানুষটি তার বাড়ি কিনেছে সে তাকে নোটিশ করে, কারণ তার গল্প প্রায় একই রকম। এখন সেই নতুন মালিক যার নাম টমাস, সে জেভিয়ারের সাথে একটি কফি হাউসে যায়। তাড়াতাড়ি তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। পরের দিন জেভিয়ার আবারও টমাসের বাড়ি যায় এবং কম্পিউটার থেকে তার শিডিউলগুলো পরিবর্তন করে। তার কম্পিউটার তার ফোনের সাথে কানেক্টেড, তাই যেই পরিবর্তনগুলো সে এখানে করবে সেগুলো তার ফোনেও পরিবর্তন হয়ে যাবে। আর এখন যেহেতু জেভিয়ার তার ক্যালেন্ডার পরিবর্তন করে দিয়েছে, তাই টমাস তার মেয়েকে জিমন্যাস্টিক ক্লাস থেকে আনতে দেরি করে ফেলে, যার কারণে টমাসের স্ত্রী তার সাথে খুব ঝগড়া করে। টমাস বলে যে সে জানে না তার ক্যালেন্ডার কিভাবে টাইম চেঞ্জ হয়ে গেছে। দূর থেকে জেভিয়ার এই সব কিছু দেখছিল। টমাস এই ঘটনায় খুব আপসেট হয়। পরের সপ্তাহের উইকেন্ডে সে আবারও রিহ্যাব সেন্টারে যায়, যেখানে আবারও তার সাথে জেভিয়ারের দেখা হয়। গ্রুপ ডিসকাশনের পর তারা দুজনেই কফি হাউসে যায়, যেখানে টমাস জেভিয়ারকে তার স্ত্রী ও মেয়ের ছবি দেখায়। সে বলে যে সেও তার পরিবারকে দেখতে চায়, কিন্তু জেভিয়ার বলে যে এই মুহূর্তে তার কাছে তার পরিবারের ছবি নেই। টমাস বলে যে কেমন হয় যদি তুমি কাল আমার বাড়িতে আসো। জেভিয়ার বলে হ্যাঁ, সে নিশ্চয়ই যাবে। পরের দিন সে টমাসের বাড়ি একটি ফুলের তোড়া নিয়ে যায়। বাইরে সে তার পুরনো গার্ডেনারকে দেখতে পায়। গার্ডেনার তাকে জিজ্ঞাসা করে যে সেখানে কিভাবে এসছে। সে বলে যে তার পুরনো কিছু বিল এখনও এই অ্যাড্রেসে আসে, সে সেগুলো নিতে এসছে। আসলে সে গার্ডেনারকে সত্যিটা বলতে চায় না যে সে টমাসকে চেনে। তার মনে কিছু একটা চলছে যে এই ব্যাপারে কেউ কিছু জানে না। এখন সে টমাসের বাড়ির ভেতরে যায়, যেই বাড়িটা আগে তার কাছে ছিল, কিন্তু টমাস এই ব্যাপারে কিছু জানে না। টমাস তাকে তার স্ত্রী ও মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। জেভিয়ার তার মেয়ের সাথে খুব ভালোভাবে কথা বলে। সে বলে যে সে জানে না সে একজন ভালো জিমন্যাস্ট। এরপর তারা সবাই ডিনার করে। পরের দিন টমাস যখন তার মেয়েকে নিয়ে নিচে নামে, তখন গার্ডেনার তাকে জিজ্ঞাসা করে পুরনো মালিক কি তার বিল নিতে এসেছিল। সে বলে যে না, এমন কোনো লোক এখনো আসেনি। গার্ডেনার বলে হয়তো তার ভুল হয়েছে, কিন্তু গার্ডেনার বুঝতে পারে যে জেভিয়ার এখানে টমাসের সাথে দেখা করতে এসেছিল। জেভিয়ার তার সাথে মিথ্যে কথা বলেছে। এখন জেনে শুনে জেভিয়ার তার গাড়ির অ্যাক্সিডেন্ট করে দেয় এবং টমাসকে কল করে সেখানে ডাকে। টমাস যখন সেখানে যায় তখন দেখে যে তার হাতে মদের বোতল আছে। সে বুঝতে পারে যে সে মদ্যপান করে অ্যাক্সিডেন্ট করেছে, কারণ সে রিহ্যাব সেন্টারে গিয়েছিল। এর মানে হলো তার মদ্যপানের অভ্যাস আছে, সেই অভ্যাস থেকে সে এখনও বেরোতে পারেনি। আর যখন সে তার হাতে থেকে মদের বোতল কাড়ে তখন মদের কিছু ফোঁটা টমাসের কাপড়েও পড়ে যায়। এরপর সে জেভিয়ারকে নর্মাল করে এবং এখানে তারা দুজন কথা বলে। টমাস এখানে জেভিয়ারকে বলে যে তার পিনাটে অ্যালার্জি আছে, যদি সে একটিও পিনাট খায় তাহলে তার মৃত্যু হয়ে যাবে, সে সেটা সহ্য করতে পারবে না। ঠিক সেই রকমই মদ তোমার জন্য বিষ, তোমার মদ খাওয়া উচিত না। যদি তুমি মদ না ছাড়ো তাহলে তুমিও নিজের জীবনের সমাপ্তি ঘটাবে। জেভিয়ার বলে যে কাল সে তার বাড়ি গিয়েছিল, সে আর্থিকভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আর যখন সে দেখে টমাস তার জীবন এত ভালোভাবে মেনটেন করে, সে একটি খুব বড় কোম্পানির ভিপি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট, তখন সে আরও বেশি ভেঙে পড়েছিল, যার কারণে সে মদ্যপান করেছে। টমাস জানায় যে সে যেই কোম্পানিতে কাজ করে সেটা তার ফাদার ইন লয়ের, তার স্ত্রীর বাবা। সে তার চাকরি নিয়ে মোটেও সন্তুষ্ট নয়। সে যত চেষ্টা করুক না কেন সে ভাইস প্রেসিডেন্টই থাকবে, এর থেকে বেশি তাকে কেউ এগোতে দেবে না। এখন এখানে জেভিয়ার বলে যে তার ফোনের ব্যাটারি শেষ, সে কি টমাসের ফোন ব্যবহার করতে পারে? তাকে তার গাড়িকে টো করার জন্য একটা ট্রাক ডাকতে হবে। টমাস তাকে তার ফোন দিয়ে দেয়। ট্রাক ডাকার আগে সে নিজে নিজেকে একটি মেল করে এবং এরপর সে টো করার জন্য ট্র্যাককে কল করে। সাথে সাথে সে টমাসকে বলে যে এই ব্যাপারে তার স্ত্রীকে কিছু না জানাতে। সে বলে যে ঠিক আছে, সে তার স্ত্রীকে কিছু জানাবে না। এখন যখন সে বাড়ি যায় তখন তার স্ত্রী দেখে যে তার কাপড়ে মদের গন্ধ আসছে। তার মনে হয় যে টমাস আবারও মদ্যপান শুরু করেছে, যার কারণে তাকে জানাতে হয় কিভাবে জেভিয়ারের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। এখন গার্ডেনারকে দেখানো হয়। সে জেভিয়ারকে কল করে বলে সে জানে সে তার মেল বা বিল নিতে আসেনি, বরং নতুন মালিকের সাথে দেখা করতে এসেছিল এবং সে জানায় সে এখন তার সাথে দেখা করতে চায়। জেভিয়ারকে বাধ্য হয়ে তার সাথে দেখা করতে যেতে হয়, যেখানে সে বলে আমি জানি তুমি কিছু না কিছু ভুল করেছ, আর যদি চাও আমি এই ব্যাপারে টমাসের কাছে কোনো কিছু না জানাই তাহলে তোমাকে টমাসের মেয়ের আন্ডার গার্মেন্টস এনে দিতে হবে। এখানে তার কথা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে টমাসের মেয়ের ওপর তার খারাপ নজর আছে। কিন্তু এখন জেভিয়ার বাধ্য, তাই পরের দিন যখন বাড়িতে কেউ থাকে না তখন সে টমাসের বাড়ির ভেতরে যায় এবং সে বাচ্চাটির আন্ডার গার্মেন্টস নিয়ে বেরোনোর চেষ্টা করে, কিন্তু তার আগেই টমাসের স্ত্রী বাড়ি ফিরে আসে। সে জেভিয়ারকে কল করে, তার ফোন ভাইব্রেট হয়। সে ভাইব্রেশন টমাসের স্ত্রী অনুভব করতে পারে, কিন্তু তার মনে হয় এটা তার মনের ভুল, তাই সে তার কাজ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। জেভিয়ার অল্পের জন্য বেঁচে যায়। এখন কিছুক্ষণ পর টমাসের স্ত্রী জেভিয়ারকে দেখা করার জন্য একটি রেস্টুরেন্টে রাখে, যেখানে সে জেভিয়ারকে বলে সে চায় না যে সে টমাসের সাথে দেখা করুক। টমাস তাকে রাতের অ্যাক্সিডেন্টের ব্যাপারে সবকিছু জানিয়েছে। যদি সে তার সাথে দেখা করে তাহলে হয়তো তার নেশা করার অভ্যাস আরও বেড়ে যাবে। আগে তার অ্যালকোহলের কারণে তাদের একটি খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে তার প্রাণ বাঁচে, কিন্তু এখন সে চায় না যে আবারও এমন কিছু হোক। জেভিয়ার বলে ড্রিঙ্ক সে করেনি, বরং টমাস করেছে, আর সে তাকে টমাসের মেল দেখায়, যেখানে লেখা ছিল যে সে খুব বেশি ড্রাঙ্ক, তাড়াতাড়ি যেন তার সাথে দেখা করতে আসে। এটা সেই মেল ছিল যেটা সে টমাসের মোবাইল থেকে নিজেকে নিজে পাঠিয়েছিল। আসলে এটা তার আগের থেকে পরিকল্পনা করা ছিল। সে টমাস ও তার স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছিল। টমাসের স্ত্রী বাড়ি এসে তার সাথে খুব ঝগড়া করে। অন্যদিকে জেভিয়ারের বাড়িতে একটি কুরিয়ার আসতে দেখা যায়, যেখানে সে একটি পেপার স্প্রের বোতলের সাথে সাথে একটি পিনাটের লিকুইডের বোতলও অর্ডার করেছে। এখন সে পিনাটের লিকুইড পেপার স্প্রের বোতলের ভেতরে ঢেলে বাকি জিনিস ডাস্টবিনে ফেলে দেয়। তার স্ত্রীর তার উপর সন্দেহ হয়। এরপর জেভিয়ার যখন বাড়ি থেকে বেরোয় তখন তার স্ত্রী তার পিছু নেয়, যেটা জেভিয়ার দেখে ফেলে। তাই খুব চালাকি করে সে তার কোর্সের ক্লাসে চলে যায় এবং চুপচাপ বাকিদের সাথে বসে যায়। যখন তার স্ত্রী তাকে সেখানে দেখে তখন সেও বাড়ি ফিরে যায়। এরপর সে গার্ডেনারের সাথে দেখা করতে যায়, যেখানে সে টমাসের মেয়ে আন্ডার গার্মেন্টস তাকে দেয়। কিন্তু এখন তার চাহিদা আরও বেড়ে গেছে। সে বলে সে চায় টমাসের মেয়ের ঘরে যেন একটি ক্যামেরা ইনস্টল করে দেয়। জেভিয়ার বুঝতে পেরে যায় গার্ডেনার তার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে, তাই খুব সাবধানে সে তাকে তার রাস্তা থেকে সরিয়ে দেয়। গার্ডেনার মরে যায়।
এরপর টমাস জেভিয়ারকে দেখা করার জন্য তার অফিসে ডাকে এবং বলে যে সে তার স্ত্রীর সাথে মিথ্যে কেন বলেছে। খারাপভাবে সে জেভিয়ারকে মারে। জেভিয়ার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। সে টমাসের স্ত্রীর কাছে যায় এবং বলে জেভিয়ার তাকে খুব খারাপভাবে মেরেছে। তার সন্দেহ যে তাদের দুজনের মধ্যে অ্যাফেয়ার চলছে। আসলে সে তার স্ত্রীর সাথে মিথ্যে কথা বলে। সাথে সাথে সে তাকে বলে যে তার ভয় হয় যে তার অ্যালকোহলের অভ্যাসের কারণে সে তাকে এবং তার মেয়েকে ক্ষতি করতে পারে। তাই তাদের দুজনের সুরক্ষার জন্য সে টমাসের স্ত্রীকে পেপার স্প্রের বোতলটা দিয়ে দেয়। কিন্তু তার ভেতরে পেপার স্প্রে নয়, বরং পিনাটের লিকুইড আছে, যেটাতে টমাসের অ্যালার্জি আছে। আর এই কথা টমাস নিজেই জেভিয়ারকে জানিয়েছিল। এরপর জেভিয়ার নিজের বাড়ি আসে। সে তার স্ত্রীকে বলে সে কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি সে ফিরে আসবে। সে টমাসের স্ত্রীকে ফোন করে এবং বলে, আমি জানি তোমার মেয়ে একজন খুব বড় জিমন্যাস্টিকের ফ্যান, তাই আমি কি তোমার মেয়ের সাথে দেখা করতে পারি? তার স্ত্রী রাজি হয়ে যায় এবং তার মেয়েকে নিয়ে সেই জায়গায় পৌঁছায়, যেখানে জেভিয়ার টমাসের মেয়ের সাথে সেই জিমন্যাস্টিকে দেখা করায়, যাতে সে খুব খুশি হয়ে যায়। তারা একটি ছবিও তোলে যেখানে সবাই ছিল এবং জেভিয়ার জেনে শুনে সেই ছবি টমাসকে ফরওয়ার্ড করে দেয়। টমাস যখন এই ছবি দেখে তখন সে খুব রেগে যায়। সে ভেতর থেকে ভেঙে পড়ে এবং অনেক মাস পর আজ সে ড্রিঙ্ক করে এবং জেভিয়ার এটাই চেয়েছিল। এবং এরপর যখন টমাস বাইরে গাড়িতে তার স্ত্রী ও মেয়ের জন্য অপেক্ষা করছিল, তখন সে দেখে জেভিয়ার তাদের দুজনকে ছাড়তে এসছে। এরপর টমাস বাড়ি গিয়ে তার স্ত্রীর সাথে ঝগড়া শুরু করে দেয়। তাদের হাতাহাতি শুরু হয়ে যায় এবং তখনই তার কাছে যেই পেপার স্প্রে ছিল, যেটা তাকে জেভিয়ার দিয়েছিল, তার ভিতরে আসলে পেপার স্প্রে নয় বরং পিনাটের লিকুইড আছে, যেটাতে টমাসের অ্যালার্জি আছে। তখন সে তার স্প্রে তার উপর করে দেয়। তখন টমাস তার গন্ধ সহ্য করতে পারে না, তার শ্বাস নিতে অসুবিধা হতে থাকে এবং সে অজ্ঞান হয়ে যায়। এইসব দেখে টমাসের স্ত্রী খুব বেশি ঘাবড়ে যায়। সে জেভিয়ারকে কল করে এবং বলে সে হয়তো টমাসকে মেরে ফেলেছে, তাই সে যেন তাড়াতাড়ি এখানে আসে। জেভিয়ার তার বাড়িতে পৌঁছে যায়, যেখানে সে টমাসের স্ত্রীকে ঘরের ভেতরে যেতে বলে। সে দেখে টমাস এখনো বেঁচে আছে, কিন্তু সে এটা চায় না, তাই সে টমাসকে মেরে ফেলে। এখন কয়েক মাস পরের সময় দেখানো হয়, যেখানে টমাস আগে যে কোম্পানিতে ভিপি ছিল সেখানে এখন জেভিয়ার তার জায়গা নিয়ে নিয়েছে। তার কাছে এখন অনেক টাকা আছে। এখানে জেভিয়ারের সাথে তার স্ত্রীর দেখা করতে আসে, যাকে সে ডিভোর্স দিয়েছে। তার স্ত্রী এখানে প্রথমবার জানায় যে সে জানে যে টমাসকে সে মেরে ফেলেছে, কারণ যেদিন সে পেপার স্প্রের মধ্যে পিনাটের লিকুইড ঢেলেছিল সেদিন সে তাকে দেখে ফেলেছিল, তাই সে তার পিছু নিয়েছিল, তাই সে এখন হত্যাকারী এবং এই কথা সে পুলিশকে জানিয়ে দেবে। কিন্তু জেভিয়ার এখানে অন্য গেম খেলে। সে বলে তুমি এই সব কিছুই করবে না এবং যদি এমন কিছু করো তাহলে তোমার ছেলের ফিস আমি বন্ধ করে দেব, সাথে সাথে সেই বাড়িটাও তোমার থেকে কেড়ে নেব যেটা তোমার নামে আছে। তাই তুমি যদি ভালো জীবনযাপন করতে চাও তাহলে তোমার মুখ বন্ধ রাখতে হবে। যাই হোক, এখন আর কেউ তার কিছুই করতে পারবে না, কারণ যদি কেস হয়ও তাহলে সে পৃথিবীর সবচেয়ে বড় লয়ারকে নিজের জন্য হায়ার করে নিজেকে বাঁচিয়ে নেবে। এইসব কথা শোনার পর তার স্ত্রী সেখান থেকে চলে যায় এবং এখন জেভিয়ার তার বাড়ি যায়, যেখানে দেখানো হয় যে সে টমাসের স্ত্রীকে বিয়ে করেছে, টমাসের মেয়েকে সে অ্যাডপ্ট করেছে এবং এখন তাদের সাথে সে ভালো জীবন যাপন করছে। আসলে সে ষড়যন্ত্র করে টমাসের স্ত্রী, তার মেয়ে এবং তার সবকিছুই নিজের নামে করে নিয়েছে এবং এই সাথেই এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।